আজকের এই আলোচনায় আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের বিনিয়োগকারীদের জন্য একদম নতুন একটা দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলবো, আর সেটা হলো মার্কেটের নিজস্ব body language.
স্বাগতম। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনাদের মতামত জানান আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লেটেস্ট সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টটুকুই কিন্তু আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।
তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমরা শুরু করব অনেক পুরনো একটা গল্প দিয়ে, যার মধ্যে কিন্তু বিনিয়োগকারীদের জন্য দারুণ একটা শিক্ষা লুকিয়ে আছে।
এক শিকারী ছিল যে কিনা পাখিদের ভাষা বুঝত, আর এই ক্ষমতার কারণে সে খুব সহজে পাখিদের ধরে ফেলত। তো একদিন সে ধরে ফেলল পাখিদের রানীকে। রানীকে বাঁচাতে অন্য সব পাখি মিলে একটা দারুণ প্ল্যান করল। তারা সবাই শিকারীর সামনে মরে যাওয়ার ভান করে পড়ে রইল। শিকারী তো ভাবল রানীর শোকে হয়তো সব পাখি মারা গেছে। এই ভেবে সে যখন খাঁচায় বন্দি রানী পাখিটাকেও মৃত ভেবে খাঁচা থেকে বের করল, ঠিক তখনই রানী পাখিটা ফুরুত করে উড়ে পালিয়ে গেল। আর উড়ে যাওয়ার আগে রানী পাখিটা শিকারীকে যা বলেছিল, তার মধ্যেই কিন্তু আজকের আলোচনার আসল রহস্যটা লুকিয়ে আছে। সে বলেছিল, তুমি আমাদের ভাষা বোঝো, কিন্তু আমাদের শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ বোঝো না। এই একটা লাইনে কিন্তু মার্কেটের গভীরতম রহস্যটা বোঝার চাবিকাঠি।
এখন দেখুন, এই ব্যাপারটা কিন্তু শুধু গল্পের মধ্যেই সীমাবদ্ধ না। আমরা আমাদের নিজেদের জীবনেও প্রতিদিন এটা ব্যবহার করি, হয়তো নিজেরাও জানি না। যেমন ধরুন, কেউ হয়তো মুখে বলছে আমি ঠিক আছি, কিন্তু তার কাঁধটা ঝুলে আছে, মুখে বিষণ্ণতার একটা ছাপ, চোখের দিকেও তাকাচ্ছে না। তখন কিন্তু আমরা ঠিকই বুঝে যাই যে মুখের কথা আর ভেতরের অবস্থা এক নয়। তার শরীরী ভাষায় কিন্তু আসল সত্যিটা বলে দেয়, তাই না?
তো আসল প্রশ্নটা হলো, এই একই কনসেপ্ট ঢাকা স্টক এক্সচেঞ্জের ক্ষেত্রে কিভাবে কাজ করে? চলুন এই ভাবনাটাকে এবার আমরা আমাদের বিনিয়োগের জগতের সাথে একটু মিলিয়ে দেখি। স্টক মার্কেটেরও কিন্তু দুটো ভাষা আছে। একটা হলো মার্কেটের ভাষা, মানে হলো আমরা যে ডেটাগুলো দেখতে পাই, সোজা কথায় কি ঘটছে। আর অন্যটা হলো এর বডি ল্যাঙ্গুয়েজ, যা হলো এর পেছনের সাইকোলজিটা, মানে কেন ঘটছে। আর এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা একদম পরিষ্কার। মার্কেটের ভাষা হলো যা আমরা সবাই স্ক্রিনে দেখি, চার্ট, ব্রেকআউট, ভালো খারাপ নিউজ, নানা রকম টেকনিক্যাল ইন্ডিকেটরস। কিন্তু এর বডি ল্যাঙ্গুয়েজ হলো স্টকটা আসলে কি করতে চাইছে, তার আসল শক্তি কতটা, বিনিয়োগকারীদের মনস্তত্ত্বটা কি, আর এর পেছনে লুকানো উদ্দেশ্যটাই বা কি।
চলুন এবার ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু বাস্তব উদাহরণ দেখা যাক, তাহলে ব্যাপারটা বুঝতে আরও সুবিধা হবে।
প্রথম পরিস্থিতিটা ভাবুন, একটা ফলস ব্রেকআউট। মনে করুন একটা স্টক খুব গুরুত্বপূর্ণ একটা রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করে উপরে গেল, কিন্তু তারপরই হঠাৎ থেমে গেল। কেন এমন হয় বলুন তো?
এখানে দেখুন, স্টকটার ভাষা বা চার্ট বলছে এটা একটা বুলিশ ব্রেকআউট। দেখে মনে হচ্ছে এটা খুবই শক্তিশালী, কিন্তু এর বডি ল্যাঙ্গুয়েজটা খেয়াল করুন, এটা যেন আপনাকে ডাকছে, এসো, আমাকে কেনো। এই যে আমন্ত্রণ, এটাই কিন্তু আসলে দুর্বলতার লক্ষণ। আর বেশিরভাগ সময় এটা একটা ফাঁদ হিসাবে কাজ করে, যার ফলে মুভমেন্টটা ফেল করে।
আচ্ছা, এবার দ্বিতীয় পরিস্থিতিটা দেখা যাক, নিউজের প্রতিক্রিয়া। ধরুন ডিএসইর একটা কোম্পানি দারুণ লাভের খবর দিল। এরপর কি হতে পারে?
যদি এত ভালো একটা খবরের পর স্টকটা মাত্র 2% গ্যাপ আপে খোলে, তার মানে হলো এটা আপনাকে কেনার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, আর এটা একটা ফাঁদ হতে পারে, এটা একটা খারাপ বডি ল্যাঙ্গুয়েজ। অন্যদিকে যদি স্টকটা 8% গ্যাপ আপে খোলে, মানে আপনাকে কেনার কোনো সুযোগই দিচ্ছে না, আপনাকে পেছনে ফেলে চলে যাচ্ছে, এটাই কিন্তু তার আসল শক্তির পরিচয়। এটাই হলো ভালো বডি ল্যাঙ্গুয়েজ।
এবার তৃতীয় পরিস্থিতি, দুর্বলতার মধ্যেও শক্তি। ভাবুন তো, পুরো বাজার যখন পড়ছে, তখন ভবিষ্যতের একটা ভালো স্টককে কিভাবে খুঁজে বের করা সম্ভব? যখন পুরো মার্কেট লাল, মানে তীব্রভাবে পড়ছে, তখন যদি দেখেন কোনো একটা নির্দিষ্ট স্টক তার জায়গা ধরে রেখেছে অথবা নামমাত্র, মানে ধরুন 0.5 থেকে 1% পড়ছে, তখন বুঝতে হবে এর মধ্যে বিশেষ কিছু আছে। এর ভাষা হয়তো বলছে যে সে পড়ছে, কিন্তু এর বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু চিৎকার করে বলছে যে সে আসলে অনেক শক্তিশালী এবং অন্যদের মতো সহজে পড়তে রাজি নয়।
তাহলে এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এই লুকানো ভাষা পড়াটা শিখবেন কিভাবে? দেখুন, এটা কিন্তু কোনো বই পড়ে শেখার মতো সহজ জিনিস না।
একটা কথা মাথায় রাখতে হবে, মার্কেটের বডি ল্যাঙ্গুয়েজ পড়াটা একটা আর্ট বা শিল্প, এটা কোনো সায়েন্স না। এটা এমন একটা দক্ষতা যা আপনি রাতারাতি মুখস্থ করে ফেলতে পারবেন না, এটা সময়ের সাথে সাথে আপনাকে অর্জন করতে হবে।
এই দক্ষতাটা আসে অভিজ্ঞতা থেকে। এর জন্য দরকার ধৈর্য ধরে মার্কেটকে পর্যবেক্ষণ করা। এর কোনো ম্যাজিক ফর্মুলা নেই। স্ক্রিন টাইম, অর্থাৎ মার্কেটের আচরণ মনোযোগ দিয়ে দেখার কোনো বিকল্পই নেই। আর এভাবেই ধীরে ধীরে মার্কেটের উপর আপনার নিজস্ব একটা অনুভূতি বা ফিল তৈরি হবে।
চলুন, এতক্ষণের সব আলোচনাকে এবার একসাথে করে দেখি কেন এই দৃষ্টিভঙ্গিটা মার্কেটের প্রতি আপনার অ্যাপ্রোচকে পুরোপুরি বদলে দিতে পারে।
জানেন কি, প্রায় 90% ট্রেডার শুধুমাত্র মার্কেটের ভাষার দিকেই মনোযোগ দেয়, মানে সেই চার্ট আর ইন্ডিকেটর যা সবাই দেখতে পায়।
আসল সুবিধাটা কিন্তু আসে বাকি 10% বোঝার মাধ্যমে, যা নিয়ে সাধারণত কেউ কথা বলে না। আর সেটা হলো মার্কেটের বডি ল্যাঙ্গুয়েজ। যা অন্যরা মিস করে যাচ্ছে, সেটা দেখতে পারার মধ্যেই কিন্তু আসল এজ বা সুবিধাটা লুকিয়ে আছে।
একটা কথা প্রায়ই শোনা যায়, ভাষা হলো তাই যা সবাই দেখে, আর বডি ল্যাঙ্গুয়েজ হলো তাই যা স্মার্ট মানি বোঝে। এই গভীর বোঝাপড়াই কিন্তু একজন সাধারণ বিনিয়োগকারীকে একজন অভিজ্ঞ পেশাদার থেকে আলাদা করে দেয়।
তাই শেষ করার আগে প্রশ্নটা হল, ঢাকা স্টক এক্সচেঞ্জে বিনিয়োগ করার সময় আপনি কি শুধু মার্কেটের বাইরের কোলাহলটাই শুনছেন, নাকি এর ভেতরের আসল উদ্দেশ্যটা পড়ার চেষ্টা করছেন? ভেবে দেখবেন।